ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব তোকে, ভুলকে যখন নিলি খুঁজে, থামলি কেন ভুলের ঠিকানায়? ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে, ও বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন যখন কাঁদি, হারাই যখন আপন জনারে। অসময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুল নদীর কিনারে।
এইটা তুমি গে? এইটি বটে মনে হয়।